আপনি কি ইউরোপ, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়ার মতো দেশে ফ্রিতে পড়ালেখা করতে চান? এমনকি ফ্রি পড়ালেখার পাশাপাশি আপনার যে যাতায়াত এবং বাসস্থান, খাওয়া দাওয়ার যে খরচ সেটাও সরকার থেকে পাবেন, এমন সুযোগ সুবিধা জানতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি কথা বলবো বিভিন্ন দেশের স্কলারশিপ নিয়ে, সেগুলোর সুবিধা, সেগুলোর রিকোয়ারমেন্ট এবং আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করবেন, সবই থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমতই আমি বলে রাখছি, আমি কোনো স্কলারশিপে বিদেশ আসা স্টুডেন্ট না, তবু আমি আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব, যেগুলোর মাধ্যমে আপনারা স্কলারশিপ পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করতে পারবেন এবং জানতে পারবেন যে কিভাবে হচ্ছে কোন কোন স্কলারশিপ পাওয়া যায়। প্রথমত আপনাকে একটা লিস্ট তৈরি করতে হবে যে কি কি স্কলারশিপ অ্যাভেলেবেল আছে এবং তাদের রিকোয়ারমেন্ট কি। রিকোয়ারমেন্ট বলতে আপনার এজ রিকোয়ারমেন্ট থাকতে পারে যে আপনি এত এজ পর্যন্ত এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার একাডেমিক রিকোয়ারমেন্ট থাকতে পারে, আপনার CGPA, থিসিস, পাবলিকেশন এগুলো আছে কিনা, এগুলো তারা একটা রিকোয়ারমেন্ট রাখতে পারে। এছাড়াও আপনার জন্য একটা অবশ্যই অবশ্যই যেটা মাস্ট সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। আপনার স্টাডি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয় তাহলে আপনাকে IELTS বা টোফেলে একটা স্কোর রিকোয়ারমেন্ট হিসেবে দিতে পারে, কিংবা যদি আপনি জার্মান ভাষায় পড়ালেখা করেন সেক্ষেত্রে আপনাকে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট হিসেবে জার্মান ভাষার একটা লেভেল আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এছাড়াও আপনি যদি বিজনেস রিলেটেড স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি GRE, GMAT তাতে ভালো রেজাল্ট করলে আপনি খুবই এগিয়ে থাকবেন স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। আমি যদি কিছু পপুলার স্কলারশিপের কথা বলি তাহলে আমি বলতে পারি জার্মানির DAAD স্কলারশিপ, EU বা ইউরোপীয় ইউনিয়নের Erasmus মুন্ডুর যে স্কলারশিপটা আছে, এছাড়াও USA Fulbright scholarship দিয়ে থাকে এবং UK থেকে দেওয়া হয় Gates Cambridge scholarship, Commonwealth scholarship এবং সুইজারল্যান্ডের একটা স্কলারশিপ আছে সেটা হচ্ছে ETH Zurich excellence school scholarship. সুতরাং আপনার এই স্কলারশিপগুলো পেতে হলে বা আরও অনেক স্কলারশিপ থাকতে পারে, যেমন চায়নাতেও দিয়ে থাকে, অস্ট্রেলিয়াতেও দিয়ে থাকে, কানাডাতেও হয়তো দিয়ে থাকে, সেগুলো আপনাকে একটা লিস্ট করতে হবে। লিস্ট করে দেখতে হবে আপনার রিকোয়ারমেন্টগুলো কোনগুলোর সাথে মানানসই হয়, সেগুলোর জন্য আপনার ডকুমেন্টস প্রিপেয়ার করতে হবে, তারা যে ডকুমেন্টসগুলো চেয়ে থাকে। এবং হাঙ্গেরিতেও স্কলারশিপ রয়েছে, সেইগুলোর ক্ষেত্রে আবার মিনিস্ট্রি অ্যাটাস্টেশন লাগে, মানে এক একটা স্কলারশিপের ডকুমেন্টস রিকোয়ারমেন্ট এক এক রকম। তো বেসিক ডকুমেন্টস যদি আমি প্রথমে বলতে যাই, আপনার অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। আমরা জানি বাংলাদেশে যারা আমরা থাকি তারা আসলে বাইরের দেশে যাওয়া হয় না বলে পাসপোর্ট বানায় না, বিদেশে সবারই পাসপোর্ট থাকে যেহেতু তারা বিভিন্ন দেশে ট্রাভেল করে। কিন্তু আমাদের এই পাসপোর্টটা কেন বানানো লাগবে? প্রথম কথা হচ্ছে আপনি যখন IELTSটা দিবেন বা টোফেলে লাগে কিনা আমি জানি না, কিন্তু IELTS পরীক্ষাটা দিতে গেলে আপনাকে মাস্ট পাসপোর্ট সাবমিট করতে হবে এবং আপনার যে বৃত্তিগুলো থাকে সেগুলোর রিকোয়ারমেন্টে পুলিশ ক্লিয়ারেন্স চেয়ে থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্সটা হয় আপনার যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের এগেইনস্টে। সুতরাং আপনি বুঝতে পারছেন আপনার পাসপোর্ট থাকাটা কতটা জরুরি। এছাড়াও আপনার যে কাগজপত্র আছে, মানে আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলর বা মাস্টার যদি করে থাকেন, সেক্ষেত্রে সেগুলোর ডকুমেন্টসে যে আপনার নাম, আপনার পিতা মাতার নাম, সেটার সাথে আপনার পাসপোর্ট বা আপনি যে ডকুমেন্টসগুলো জমা দিবেন সেগুলোর নাম ফুললি ম্যাচ হতে হবে। যদি নাম মিসম্যাচ হয় তাহলে আপনি খুবই একটা বিপদে পড়তে পারেন, এমনকি যদি আপনার স্কলারশিপটা পেয়েও যান কোনোভাবে আপনার ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। সুতরাং এই জিনিসগুলো আগে খুবই ভালো মতো যাচাই করে ঠিক করে রাখুন। এখন কথা বলবো একাডেমিক প্রোফাইলের ব্যাপারে। একাডেমিক প্রোফাইলের জন্য আপনার ভার্সিটিতে ব্যাচেলরের যে স্কেলটা যদি 4 হয়ে থাকে তাহলে আপনি সেখানে 3.50 মিনিমাম রাখার চেষ্টা করবেন, কারণ স্কলারশিপ পাওয়ার জন্য অনেক অ্যাপ্লিকেন্ট থাকে, তারা অবশ্যই একাডেমিক যে রেজাল্টটা সেটা খুবই ভালোভাবে একটা প্রিফারেন্স দিয়ে থাকে। এছাড়াও আপনার লিডারশিপ স্কিল থাকা লাগবে। লিডারশিপ স্কিল থাকাটা বোঝায় আপনি একটা ইউনিভার্সিটিতে আছেন বা হচ্ছে ইউনিভার্সিটির বাইরেও সেটা হতে পারে, সেখানে কোনো সোসাইটি, ক্লাব, সেখানে আপনি একটা পজিশনে আছেন, আপনি হচ্ছে সেখানে কয়েকজন মানুষের সাথে চলাফেরা করেছেন, এটা একটা ভালো লিডারশিপ স্কিলের মধ্যে পড়ে। তারা শুধু আপনার মেধাটাকে দেখবে এরকম না, তারা আপনার এক্সট্রা কারিকুলাম স্কিলও দেখবে। সুতরাং এরকম যদি আপনার স্কলারশিপ পাওয়ার চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে আপনি এই জিনিসগুলো আগে থেকে বিল্ড আপ করে নেবেন। এখন আমি যদি ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের কথা বলি, আপনার একাডেমিককে যে এরকম 3.50 মিনিমাম রাখা দরকার, ল্যাঙ্গুয়েজও আপনার 7 রাখা দরকার। অনেক স্কলারশিপে ল্যাঙ্গুয়েজের জন্য কত লাগবে সেটা বলে না, কিন্তু আপনি যখন একটা কম্পিটিশনে যাবেন সেখানে কিন্তু যার ভালো স্কোর থাকবে সবগুলোতে, এক্সট্রা কারিকুলাম ভালো থাকবে, তাকেই নিয়ে আসবে। সুতরাং আপনি চেষ্টা করবেন যখন আপনি IELTS দেবেন মিনিমাম 7 রাখার জন্য এবং আপনার একাডেমিক্স 3.50, এই দুইটা জিনিস থাকলে আপনি নিজেকে কম্পিটেবল মনে করতে পারেন স্কলারশিপের যে পাথওয়েটা আছে সেখানে অ্যাপ্লাই করার জন্য। হ্যাঁ, তবে যদি আপনি বলেন যে আমি চায়নার স্কলারশিপ অ্যাপ্লাই করব বা হচ্ছে অন্যান্য দেশের স্কলারশিপ অ্যাপ্লাই করব, সেগুলোর ক্ষেত্রে রিকোয়ারমেন্ট কম হতে পারে। আমি যে স্কলারশিপগুলোর নাম বলেছিলাম শুরুতে, সেগুলোর জন্য আমি যে রিকোয়ারমেন্টটা বললাম এটা আপনার থাকা মাস্ট। এছাড়াও আমরা যদি ওই পাসপোর্টের কথা যেটা বলেছিলাম, পাসপোর্টটা আপনি এখন খুবই দ্রুত সময় করতে পারবেন, কারণ বর্তমানে বাংলাদেশে আপনারা জানেন ভেরিফিকেশন ছাড়াই পাসপোর্ট হয়ে যাচ্ছে এবং পাসপোর্টটা মাস্ট 10 বছরের জন্য করবেন, কারণ আপনি জানেন এই প্রসেসটা হতে হতে আপনার 1-1.5 বছর সময় লেগে যাবে। যদি আপনি 5 বছর মেয়াদি করেন, আপনি হয়তোবা বিদেশে গিয়ে আপনার পাসপোর্ট রিনিউ করা লাগতে পারে। সেজন্য এই জিনিসটা খুবই খেয়াল রাখবেন, যখন পাসপোর্টটা করবেন 10 বছরের জন্য করে নেবেন। আরেকটা বিষয় আপনার লাগবে, সেটা হচ্ছে SOP এবং Recommendation letter. SOPটা হচ্ছে স্টেটমেন্ট অফ পারপস, মানে হচ্ছে আপনি কেন ওই বিষয়ে পড়ালেখা করবেন, আপনার ফিউচার গোলটা কি বা আপনার পাস সাবজেক্টটা কি, সেই জিনিসটা আপনাকে মিলিয়ে একটা স্ট্রং প্রোফাইল বানাতে হবে। আপনাকে প্রথমে একটা ইন্ট্রোডাকশন দিতে হবে যে আপনি কি, মানে আপনি কোথায় পড়ালেখা করেছেন এবং আপনার গোলটা কি। দেন আপনাকে বলতে হবে আপনি কেন এই বিষয়টা পড়তে চাচ্ছেন এবং আপনার ফিউচারে কি প্ল্যান। যদি আপনার SOP খুবই স্ট্রং হয় এবং Recommendation letter, যেটা হচ্ছে আপনি আপনার একাডেমিক টিচারের কাছ থেকে নিতে পারেন বা আপনি কাজ করেছে, যদি কর্পোরেট জব করে থাকেন সেখানে টপ লেভেলের কোনো ক্রেডিবল পার্সন থেকে নেবেন, তাহলে হচ্ছে তারা আপনার অ্যাপ্লিকেশনটা খুবই ভালোভাবে দেখবে। সুতরাং এখানে অনেকগুলো বিষয় রয়েছে, অনেকগুলো ডকুমেন্টস রয়েছে, সবগুলো আপনি সুন্দরভাবে সাজাবেন এবং স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন সময় নিয়ে। অনেকে তাড়াহুড়া করে আমি বিদেশের মাটিতে চলে আসবো, সেলফ ফান্ডে আসতেই পারেন, যেমন আমি করেছি, কিন্তু আপনি যদি ধৈর্য ধরে থাকেন এবং ডকুমেন্টসগুলো গোছান, আপনি বিদেশে স্কলারশিপ পেয়ে আসতে পারবেন। ধন্যবাদ সকলকে।